মালতী মধুপে হলো মিতালি, এই কি জীবনের মধু গীতালি। মালতী মধুপে হলো মিতালি, এই কি জীবনের মধু গীতালি। কি মানমোনা কি মাধবী মধুপে হলো মিতালি, এই কি জীবনের মধু গীতালি।
আমার ছাদ বাগানে কুন্দ ফুল কিন্তু ফুটে গেছে। গিমা দিয়েছিলাম, গিমা বোনেদের নিয়ে সে ফুটে গেছে।
Happy Holi, happy Holi.
বৃষ্টি, কি বৃষ্টি বলো তো, কী করে তোমরা সব বাড়ি টাড়ি ফিরলে? আমি তো খুব কষ্ট করে বাড়ি ফিরলাম। এ বাবা, তারপরে জুতোর দোকানে একটা জুতো কিনেছি জানো, আর সে বাইরে জুতো খুলে রেখে গেছি, সেটা আমার কেস টাইপ জুতো, জাস্ট একদম ভিজে একবারে পুরো আমসত্ত্ব হয়ে গেছে। তো সেই জুতো পরেই যাই করে বাড়ি এসেছি। তবে আমার তো টোটো দাদা থাকে নিয়ে আসার জন্যে। তো লুচি অলরেডি আমার বেলা হয়ে গেছে। তবে দেখো এইগুলো কিন্তু, এই যে কালো কালোগুলো কিন্তু ভেবো না আসল আর নাদি, এগুলো কিন্তু হচ্ছে জোয়ান। আমি তুমি তোমাদের সঙ্গে তো বারবার শেয়ার করি, এটা কিছুই না, জোয়ান একটু দিয়ে মাখবে তাহলে কিন্তু অ্যাসিড হবে না। আর চলো লুচিগুলো আগে ভেজে নিয়ে আসি, তারপরে আলুর দমটা দেখাবো। বাই। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। আজকে মা সন্তোষীর শুক্রবারের, আজকে হচ্ছে সন্তোষী মার, আমার আজকে যেন সম্পূর্ণ ভেজ ডে। তো মনও এসেছে, মনও না থাকলে তো খিচুড়িই করি। তো এই যে একটু আলুর দমটা করেছি, তো জিরে ফোড়ন যেমন দেই তেমনি হিং ফোড়ন জিরে ফোড়ন যেমন দেওয়া হয় তেমনি, আর জিরে আদা আর ধনে একসঙ্গে বেটে নিয়েছি। সঙ্গে সেই মিক্সির বাটিটাতে একটু কাশ্মীরি যে লঙ্কা থাকে সেটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা দিলাম, সব দিয়ে একদম সুন্দর করে বেটে নিয়েছি। আর ওই বাটনার মধ্যেই কাসুরি মেথিও আমি অ্যাড করেছিলাম। তো দিদি আসেনি, তার জন্য আমাকে এটা করতে হলো নিরামিষ বলে। পুরোনো বাটনা আছে কিন্তু সেটা আমি ইউজ করতে পারবো না। তো এইটা একটা বেশ মিষ্টি মিষ্টি আলুর দম। হুম, এই আলুর দম আহা, মানে পা পিছলে আলুর দম নয়, মুখে দিলে গলে যাবে। আর এই যে ফুলকো ফুলকো সাদা সাদা লুচি, তো কিছুগুলো কোনোটা লাল লাল আছে সেটা বর খাবে, আর ছেলে আর আমার একটু সাদা সাদা পছন্দ, তো সেই জন্য আমাদের হচ্ছে এই এগুলো, মানে মোটামুটি লুচি করলাম, আজকাল পরোটা করিনি। তো এই সাদা ফুলকো লুচির রেসিপি আমার Mukhorochok চ্যানেলে আছে, কী করলে একদম ধপধপে সাদা হবে। আর ভেতরে যে দেখো টুকটুক করে লেখা আছে না কালো কালোগুলো, ওগুলো কিন্তু আসল আর ভেবো না যে আসল আর পটি, এগুলো কিন্তু ধনে, আমি একটুখানি ধনে আর জিরে আর জোয়ান সঙ্গে গুঁড়ো করে সে গুঁড়োটা দিয়ে আমি মশলাটা এই মশলাটা দিয়ে আমি মানে ময়দাটা মেখেছিলাম, তার ফলে একটু অন্যরকম একটু গন্ধটা এসেছে। আচ্ছা, লুচিগুলো দেখলে মনে হচ্ছে না পুতুলের বিয়ের লুচি? কার কার পুতুলের বিয়ে হতো ছোটোবেলায়? আমার তো হতোই। তো আমার লুচিগুলোর সাইজটা, হ্যাঁ এই এইরকম সাইজেরই লুচি হতো পুতুলের বিয়ের, ফুচকার থেকে একটু বড় আর এই সাইজের। তো আজকে সেই পুতুলের বিয়ের লুচি হয়েছে। চলো রাতে ডিনার সেরে ফেলি। বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।